গর্ভাবস্থায় যদি থাইরয়েড হরমোনের অভাব হয়, তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা যেতে পারে। এতে স্টিল বার্থ হয়, অর্থাৎ দেখা যাচ্ছে মৃত বাচ্চা হতে পারে, প্রি-এক্লাম্পসিয়া হতে পারে এবং অ্যানিমিয়া নিয়ে বাচ্চার কিন্তু জন্ম নিতে পারে। এমন হয় যে আগে তার হাইপোথাইরয়েডিজম ছিল, তিনি ওষুধ খেতেন, সেরকম আমরা যেমন পাই, আবার গর্ভাবস্থায় দেখা যাচ্ছে থাইরয়েড হরমোন কমে গেল, এরকমও কিন্তু হতে পারে। তবে থাইরয়েড হরমোন কমে গেলে ওজন বেড়ে যায়, খুব লিথার্জি বা দুর্বল লাগে এবং আরও যেটা সমস্যা কনস্টিপেশন হয়। গর্ভাবস্থায় কিন্তু এই একই লক্ষণ দেখা যায়। গর্ভাবস্থায় ওজন বাড়ে, কনস্টিপেশন হয় এবং তার সাথে দেখা যাচ্ছে খুব ক্লান্ত বা খুব লিথার্জিক লাগে। তো এই জন্য ডায়াগনোসিস কঠিন, এই জন্য টেস্ট করে দেখতে হবে যে তার থাইরয়েড হরমোন কমে গেছে কিনা। কমে গেলে অবশ্যই সেটা রিপ্লেস করতে হবে। আর আগে থেকে কেউ যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে তিনি ডাক্তারের সাথে কথা বলে নেবেন, কারণ এই সময় কিন্তু ডোজ বাড়াতে হয়। থাইরয়েড হরমোন যদি আপনার কন্ট্রোলে না থাকে, আপনার একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে রাখতে হবে, সেটা যদি না থাকে তাহলে কিন্তু আমি বললাম যে স্টিল বার্থ বা মৃত বাচ্চা হতে পারে। তাছাড়া যেটা দেখা যাচ্ছে যে অ্যানিমিয়া হতে পারে সে বাচ্চার, এবং সে বাচ্চার কিন্তু দেখা যাচ্ছে গ্রোথ এবং ডেভেলপমেন্টটা ঠিকমতো হবে না, বিভিন্ন রকম সমস্যা কিন্তু হতে পারে। তাই বিষয়টা অবশ্যই সিরিয়াসলি নিতে হবে।